খাওয়ার রুচির হেরফের হোক আর যাই হোক না কেন, খাওয়া কিন্তু রান্না করতেই হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কয়দিন ধরে ঠান্ডা লাগলো, গলা ব্যথা, অনেক সমস্যার পরেও রান্না তো করতেই হবে, রান্না ছাড়া তো কোনো উপায় নেই। তো রান্না করতে করতে চিন্তা করলাম একদিন যদি রান্না না করা যেত তাহলে কিন্তু ভালো হতো, কিন্তু রান্না তো প্রতিদিনই করতে হচ্ছে। তারপরেও মুখে কিছু রুচি লাগছে না, মুখে কেমন জানি বেস্বাদ বেস্বাদ লাগছে। তারপরেও মা আসছে, চলে যাবে আজকে। আর এদিকে হলো মেয়েরও মুখে কোনো রুচি নেই। তো সব কিছু মিলিয়ে চিন্তা করলাম যে থাক, আজকে একটু বিরিয়ানি রান্না করে ফেলি, একদমই সোজাভাবে করে নিব। মুরগিটাকে আগে আমি একটু ভেজে নেওয়ার জন্য আদা রসুনের সাথে আর পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি। তারপরে একটু গুঁড়া মরিচ আর জিরা ধনিয়া গুঁড়া দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে এবার বিরিয়ানির প্যাকেট মশলাটা অর্ধেকটার মতো দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা আমি চালের সাথে দিব। তো অর্ধেকটার মতো আমি এখানের মধ্যে দিয়ে আর একটু কষানো হয়ে গেলে এরপরে টক দই দিয়ে আবার একটু কষিয়ে নিব। বেশি পানি দিব না। এদিকে পোলাওটা আমি চালটা করে ফেলেছি সিদ্ধ, আর সাথে একটু বিরিয়ানি মশলার প্যাকেটটাও দিয়ে দিয়েছি। আর খালি মিলাবো, খুবই সহজভাবে করব, যেহেতু ঠান্ডা লেগেছে, কাজ করতেই মনে হচ্ছে না, চুলার সামনে দাঁড়ালেই মনে হচ্ছে খালি গরম লাগছে। আর এই যে এভাবে করে আমি এখন চিকেনটার সাথে মিলিয়ে দিচ্ছি। আর তারপরে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব আর ঘি দিয়ে দিব। খুবই সহজভাবে এই বিরিয়ানিটা করে নিলাম, আর খেতে কিন্তু ভালোই লেগেছে খুব। যেহেতু মুখে কোনো রুচি নেই, অনেকগুলা খেয়ে ফেলেছি, আর সাথে সালাদ হলে তো আর কোনো কথাই নেই। এই যে একটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু কালকেও ভিডিও দিতে পারিনি, আজকে না দিলে হবে না। কালকেও এই কারণেই ভিডিও দিতে পারিনি, ভয়েস দিতে পারছি না, ঠান্ডার চোটে কাশি আসছে বারবার করে। তো সবাই আপুরা ভাইয়ারা দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার নর্মাল লাইফে ফিরে আসতে পারি। আর একটু লবণ চেখেও দেখে নিলাম যে কেমন হয়েছে, লবণ টবণ ঠিক আছে কিনা। আর এই যে রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আমরা এখন খেতে বসে যাব। এর আগে বিল্লুটা কী যে লাফালাফি করছে। আর এই যে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি উপরে দেওয়ার জন্য, একটু চিনি দিয়ে নিলাম। একটু চিনি দিলে হবে কি বেশি পুড়েও যাবে না, একদম কালচেও হয়ে যাবে না, কালারটা সুন্দর হবে আর একদম মুচমুচে হয়ে যায়। তো একটু চিনি দিয়ে আমি এই বেরেস্তাটা করে নিয়েছি। করে তারপরে এই যে আমি একটু দিয়ে দিচ্ছি, দেখছেন কালারটা অনেক সুন্দর হয়েছে আর অনেক লোভনীয় হয়েছে। আজকে খুবই সিম্পলভাবে এই বিরিয়ানিটা করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।